স্থানীয় সরকার নির্বাচন ঠেকানোর উদ্দেশ্যে বিএনপির নানান অযাচিত মন্তব্যের প্রতিবাদে জনগণ সোচ্চার। জনগণ বিএনপিকে ধুয়ে দিচ্ছে এবং জনগণ বিএনপিকে সন্দেহ করছে, জনগণ বিএনপিকে নিয়ে ট্রল করছে এবং bnp এতে আরো বেশি জনবিচ্ছিন্ন হয়ে উঠছে। দর্শক, প্রতিনিয়ত বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্যরা নানান অযাচিত কথাবার্তা বলেন স্থানীয় সরকার নির্বাচনের বিরুদ্ধে। That means তারা জনগণের রায়কে ভয় পান, সুষ্ঠু নির্বাচনকে ভয় পান, ক্ষমতায় এসে নির্বাচন করতে চান। যদি ক্ষমতায় এসে নির্বাচন, এটা আর জনগণ মানবে। স্থানীয় সরকার নির্বাচনও ক্ষমতায় এসে হবে না। স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে, জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে। দর্শক, স্থানীয় সরকার নির্বাচন এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। bnp নেতা salahuddin ahmed এই কথা বলেছেন। আপনি দেখবেন যে স্থানীয় সরকার নির্বাচনের বিরুদ্ধে bnp যত কথা বলে, এইসব খবর যেসব গণমাধ্যমে আসে সেই গণমাধ্যমের নিচে যে কোনো গণমাধ্যম, প্রো bnp মিডিয়া বা যেখানে, এমনকি bnp নিজস্ব পেজে, সেখানে জনগণের মন্তব্যগুলো এটা বিএনপির জন্য লজ্জা, জনগণ হাহারি এক দেয় এবং bnp জনগণকে, জনগণ বিএনপিকে গালাগালি করে। দেখেন, এই salahuddin ahmed বলছেন এই সরকারের এখতিয়ার নেই। এখন এখতিয়ার আছে কি আছে না এটা তো আপনারা বুঝেন, সেটা আমরা আলোচনা করব। কিন্তু জনগণের মন্তব্য দেখেন যে কি করতে গিয়ে কি হয়ে গেল। জনগণকে বোঝাতে যায় আর জনগণ উল্টা ধুয়ে দেয় বিএনপিকে। তাহলে কাদের অধিকার আছে? এর মানে সরকারের অধিকার নাই, তাহলে কাদের অধিকার আছে? এই প্রশ্ন জনগণ ছুড়ে দিচ্ছে। এটা হাস্যকর কথা। সরকারের স্থানীয় সরকার নির্বাচনের অধিকার নেই আর বিএনপির অধিকার আছে। ফাজলামের একটা লিমিট আছে। আচ্ছা, এখন যে জাতীয় নির্বাচন চায়, এই জাতীয় নির্বাচন করার এখতিয়ার আছে সরকারের? আর জাতীয় নির্বাচন করার এখতিয়ার থাকলে স্থানীয় সরকার নির্বাচন করার এখতিয়ার কেন নেই? মানে এই salahuddin ahmed ভারত থেকে আসার পরে তার কথাবার্তায় ভারসাম্য নেই। অনেকে বলছেন যে ভারত তাকে ইনজেকশন দিয়ে ব্রেইন নষ্ট করে দিয়েছে। অত্যন্ত মেধাবী নেতা ছিলেন এই salahuddin ahmed, ব্যক্তি বিসিএস ক্যাডার হয়েছিলেন, জিয়াউর রহমান তাকে ধরে এনেছিলেন। কিন্তু এই salahuddin ahmed ভারসাম্য হারিয়েছেন অনেকটা। না নইলে এই যে কথাটা, এই রিজভী টাইপের কথা, রুহুল কবির রিজভী বলেছিল না, অনেকটা সেম। রুহুল কবির রিজভী যেরকম বলেছিল আহ ইসলামী ব্যাংক জামাত দখল করেছে, অনেকটা এরকম যে এই সরকারের এখতিয়ার নাই স্থানীয় সরকার নির্বাচন করার, এরা এখতিয়ার ঠিক করতে আসে, এখতিয়ার মারাইতে আসে। হাস্যকর কথাবার্তা। দেখেন জনগণের মন্তব্য, তুমি আবার ইন্ডিয়ায় যাও, দেশে অন্য কোনো অনাহারী সরকার দরকার নাই, ইউসুফ সরকারই সারা জীবন থাক, তাহলে দেশ ভালো থাকবে। মানে এখন এই ধরনের মন্তব্য করার জন্য তাকে আবার ইন্ডিয়া পাঠিয়ে দিচ্ছে।
যদি স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হয়, তবে প্রত্যেক এলাকায় নির্বাচনে দল ক্ষমতায় না থাকলে প্রভাব প্রতিপত্তি খাটানো যাবে না। তাই প্রণয়ন মনোনয়ন বাণিজ্য কম হবে, স্থানীয়ভাবে জনপ্রিয় ব্যক্তিত্ব নির্বাচিত হবেন, যার অধিকাংশই ওনাদের দলের হবেন না। জনগণ একেবারে ফাঁস করে দিচ্ছে যে এদের খায়েশটা কোন জায়গায় বা ব্যথাটা কোন জায়গায়। এরপর একজন মন্তব্য করছে, দেখেন, অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট ছাড়াই এসেছে, ছাত্র জনতা ওনাদেরকে বসিয়েছে, আপনারা রাজনীতিবিদরা বসান নাই, সুতরাং তারা দেশ ভালোভাবে, মানে এটা কিন্তু ভদ্র ভাষায় মন্তব্য, অবশ্যই ম্যান্ডেট আছে। আরেকজন লিখেছেন, তাহলে চাঁদাবাজিটা বেশি করা যায়, কার এখতিয়ার আছে, আপনার নেই? জনগণ প্রশ্ন করছে। কক্সবাজারের জনগণ মন্তব্য, এরকম শত শত মন্তব্য বিভিন্ন জায়গায়, সবগুলো bnp salahuddin ahmedকে ধুয়ে দিয়েছে যে এই সরকারের স্থানীয় সরকার নির্বাচন করার এখতিয়ার নাই। হাস্যকর কথাবার্তা, আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবার আসেন আমাদের আমরা যে ম্যাথোডোলজিতে অ্যানালাইসিস করি সেই ম্যাথোডোলজিতে একটু জবাব দিই। স্থানীয় সরকার নির্বাচনের এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই, তাহলে কার আছে? স্থানীয় সরকার নির্বাচনের এখতিয়ার অবশ্যই অন্তর্বর্তী সরকারের আছে, কারণ এই সরকার পপুলার ম্যান্ডেট প্রাপ্ত সরকার এবং বাংলাদেশের ইতিহাসে এর এত পপুলার ম্যান্ডেট কোনো সরকার ছিল না যতটা এই সরকারের আছে। শুধু স্থানীয় সরকার নির্বাচন না, সব নির্বাচন করার এখতিয়ার আছে, সংস্কার করার এখতিয়ার আছে, নির্বাচন কখন হবে কি হবে না, কোনটা আগে হবে পরে হবে, এটা ঠিক করার এখতিয়ার আছে। এবং এই যে কথাটা বললো salahuddin ahmed, স্থানীয় সরকার নির্বাচনের এখতিয়ার অন্তর্বর্তী সরকার, এটা কিসের উপর ভিত্তি করে বলছে? তার দলিলটা কি, তার রেফারেন্সটা কি? কিচ্ছু বলতে পারবেন না, আন্দাজে বলেছেন। bnp স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের কোনো নির্বাচন মেনে নেওয়া হবে না। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, কারণ স্থানীয় সরকার নির্বাচন এখতিয়ারি সরকার নেই। মানে ওনার বাপের দেশ যা বলবে সেটা হবে না, মানব না, কোনো নিয়ম কানুন জনমত যুক্তির ধার ধারবে না। অবিলম্বে জাতীয় নির্বাচন রোডম্যাপ ঘোষণা দিয়ে সদিচ্ছার প্রমাণ দিতে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। না, এটা জনগণ সংস্কার ছাড়া নির্বাচন মানবে না। সালাউদ্দিন বলেন, দিল্লিতে গিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু দাফন হয়ে গেছে, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে, আওয়ামী লীগের রাজনীতির দাফন হয়ে গেছে, জাতিসংঘের মানবাধিকার কমিশন রিপোর্ট হাসিনা গণহত্যাকারী হিসেবে প্রমাণ হয়েছে। সুতরাং আওয়ামী লীগ ও শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি করার আর কোনো অধিকার নেই। এগুলো কথার কথা, কিন্তু দিন শেষে ওই আওয়ামী লীগের লোকজনই আহ বিএনপিতে এখন ভিড়ছে এবং আওয়ামী লীগকে তারা নির্বাচনও চায়, নিষিদ্ধও করতে চায় না, যদি উপর উপর বলে মাঝে মাঝে, এগুলো ফাও কথা। আওয়ামী লীগের লোকজনকে সাথে নিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে পিটায় bnp. নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখার, এগুলো নিয়ে বিএনপির কোনো আগ্রহ নাই। তারা তাদের আগ্রহ একটাই যে কিভাবে লেজিটিমেট উপায়ে চাঁদাবাজি করা যায়।